কতদিন আগে এসেছিল ওরা?
এটা মার্চের 2 তারিখে।
আচ্ছা আচ্ছা।
এই যে ছবিটা তোলা আছে সেটাই তোলা, মার্চের 2 তারিখ।
আচ্ছা আচ্ছা।
এর থেকে আর বড় পাওনা কি হতে পারে বলুন?
একদম।
বিশাল বড় ফ্যান আমরা আপনাদের, বিশাল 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 বড়।
আমি আচ্ছা, আপনারা তখন থেকে বলছেন আমার ফ্যান, আমার ফ্যান, আমি কি কারণটা জানতে পারি?
আপনার রান্না হাতে, আপনার হাতে রান্না, আর তো কিছু না।
কি কারণটা কি?
আপনার হাতে
খেলেন না তো, খেলেনই না, কিচ্ছু করলেন না এখনো, মানে অধ্যানাং ভোজন, ঘ্রাণে অধ্যানাং ভোজন।
বলে না ঘ্রাণই আধা, মানে হয় না একদম, ওটাই ওটাই হয়ে গেল আমার লাস্ট। এখন বাড়িতে গিয়ে লাঞ্চটা হবে, একদম খুব ভালো লাগলো।
আচ্ছা,
শিলিগুড়ি থেকে অরুণদার কাছে টেস্ট করার জন্য, অরুণদার খাবার।
এই দুজন ছেলে, এই দুজন ছেলে, দুটো ভাইপো, একদম দুটো ছোট্ট ছোট্ট খুদে, একদম মাধ্যমিক মনে হয় দেবে মনে হয় এবছর খুব সম্ভবত, আমার ঠিক মনে নেই, আমাকে বলেছিল, আমার ঠিক মনে নেই। স্কুলের নামটা দিই। ওরা এই জয় মা তারা দোকানে এসছে, দু আঙ্কেল আমার, এবং খুব হাসি মুখ, দুজনেই ছোট্ট, একদম খুব ভালো লাগে। আর সব থেকে বড় কথা, ওরা যে বিষয়টা আমাকে বললো সেটা হচ্ছে ওরা এই জয় মা তারার দোকানে একটু খাবার খুঁজছে, এবং সেই দিক থেকে ওরা এসেই বলছে আমাদের একজনকে আগে খাবার দাও, দুজনকে নয়, কারণ ওরা টিফিনের পয়সা জমিয়ে এখানে খেতে এসছে। আছি গো, মায়ের কৃপা, জয় মা তারা। মা তো যেমন রেখেছেন সবাইকে, আমিও ঠিক সেরকম। তোমরা কেমন আছো বলো?
আমরা খুব ভালো আছি,
তোমাদের আশীর্বাদে। আমাদের নয় গো, সব মায়ের আশীর্বাদ। আর তোমাদের কাজকর্ম কেমন হচ্ছে? গরম তো পড়ে গেল, গরম পড়ে গেল, সবকিছু নিয়েই তো পরিবার না, শীতকাল, গরমকাল, বর্ষাকাল, হ্যাঁ সবকিছু নিয়েই পরিবার।
ভালো চলছে একদম
আর তোমাদের কাজকর্ম ঠিকঠাক চলছে তো সব?
একদম একদম।
চালিয়ে যাও, চালিয়ে যাও, একদম চালিয়ে যাও। সাগর আছে, খুব ভালো ভাই আমাদের সাগর।
হ্যাঁ হ্যাঁ
সাগরকে নিয়েও আমি কথা বলেছি, সাগর ভীষণ স্ট্রাগল করছে, সাগর অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম। আমি এই রান্নাবান্না করে উঠলাম, একটু রেস্ট একটু দরকার আছে বলে তাই বসলাম।
আচ্ছা।
সাগরের কথাও বলেছি। সাগর এমন একটা ছেলে না, যেইটুখানি বয়সে 18-19, এখনো ম্যাচিওর হয়নি, এই বয়সে ছেলেটা যেভাবে স্ট্রাগল করছে, বাবা মা নেই, পৃথিবী ছেড়েছেন বাবা মা, সেই জায়গা থেকে সাগরের বয়স প্রায় 19-এর কাছাকাছি। আজকে 19 বছরের ছেলে, সারা পশ্চিমবাংলার মানুষ আর সোশ্যাল মিডিয়া যতদূর মোটামুটি দেখতে পান মানুষজন, সেই সাগরকেও দেখতে পান। এবং সাগরের জন্য কামনা করুন, সাগর আরো আগামী দিনে যেন আরো বড় হয়, আরো ভালো সবাইকে নিয়ে কাজ করতে পারে, সাগরের আরো বুদ্ধি হোক, আরো ভালো বুদ্ধি হোক, আরো ভালো জিনিস, আবার আরো ভালো ভালো জায়গায় ও প্ল্যাটফর্মে যাক। ও আমার সাথে ও গিয়েছিল বাহারে আহারে বলে, বাহারে আহারে, আমি ঠিক বললাম কিনা জানি না, মনে হয় বাহারে আহারে, ওটা হচ্ছে তোমার বেলগড়িয়াতে, বেলগড়িয়াতে না?
হুম। হ্যাঁ হ্যাঁ, বেলঘরিয়া।
হ্যাঁ, বেলগড়িয়াতে ও খাদ্য মেলাতে গিয়েছিল, আমিও গিয়েছিলাম। মিষ্টি ছিল, আর কালিদি ছিল, দীপঙ্কর ছিল, ফোনপে Arun Da ছিল, তো যাই হোক, সাগরের কথা আমি প্রথম বলি কেন, সাগর ভীষণ ভীষণ ভালো ছেলে, স্ট্রাগল ছেলে। আর সাগরের কথা বলতে বলতে আমার আর একটা ছোট্ট, দুজন ছোট্ট, একদম দুজন ছোট্ট ছোট ভাইপো বলা যেতে পারে, আমাদের কাকু, দুজন কাকু বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলের ছাত্র, বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলের ছাত্র। আমি ওদের একটু বিষয় নিয়ে বলি, আমার বলাটা ভীষণ দরকার। আজ বিগত কয়েকটা দিন হয়েছে আমি ওদের কিছু ছবি আমার মোবাইলে আমি তুলে রেখেছিলাম, যেটা মানুষের কাছে পৌঁছানো দরকার মানুষের কাছে, এবং স্কুল কর্তৃপক্ষ জানুক যে ওই স্কুলের দুজন ছাত্র সত্যি খুব ভালো,
দুজন ছাত্র তারা দুজন ছোট্ট ছোট্ট ছেলে, এবং সেই জায়গা থেকে জয় আমি প্রথমে জিজ্ঞেস করেছিলাম, হ্যাঁ রে তোরা যে এসেছিস স্কুল থেকে
সেই জায়গা আমি প্রথমে জিজ্ঞেস করেছি স্কুল থেকে পড়াশোনা কমপ্লিট করে বাড়ির লোক জানে তো? আমি আগে এই প্রশ্নটা করেছিলাম। তা দুটো আঙ্কেলই বললো, হ্যাঁ কাকু, আমার বাড়ির লোককে আমরা বলেই এসেছি। তবে আমরা স্কুলে গিয়ে আমার ছবি নিয়ে গেছে, মা তারা ছবি নিয়ে গেছে, বললো আমরা স্কুলে গিয়ে দেখাবো। দেখুন বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুল, আমি ছবিগুলো দেখাই একটুখানি। আগে প্রথম স্কুলের নামটা দিই। এই দুজন ছেলে, এই দুজন ছেলে, দুটো ভাইপো, একদম দুটো ছোট্ট ছোট্ট খুদে, একদম মাধ্যমিক মনে হয় দেবে মনে হয় এবছর খুব সম্ভবত, আমার ঠিক মনে নেই, আমাকে বলেছিল, আমার ঠিক মনে নেই। তা ওদের কিছু কথোপকথন, আমার সাথে কিছু কথা এবং ওদের কিছু কথা, আমি সেই কথাগুলো ওদের কাছ থেকে নিই এবং আমিও কিছু কথা বলি। এই কথাগুলো মানুষের কাছে একটু পৌঁছো, যে এতটুকু ছেলে সোশ্যাল মিডিয়ার দ্বারা মানুষজন জানতে পেরেছেন Dacres Lane। এই দুটো আপনারা একটু দেখুন বা শুনুন,
আমি প্রথমে একটা কথা বলি, জয় মাতারা। আর আমার এই ছোট্ট আঙ্কেল এসছে স্কুল থেকে, স্কুল কমপ্লিট করে এবং পড়াশোনা করার পরে ওরা এই জয় মা তারা দোকানে এসছে, দু আঙ্কেল আমার, এবং খুব হাসি মুখ, দুজনেই ছোট্ট, একদম খুব ভালো লাগে।
দেখতে পাওয়া যাচ্ছে? হ্যাঁ, দেখা যাচ্ছে।
আর সব থেকে বড় কথা, ওরা যে বিষয়টা আমাকে বললো সেটা হচ্ছে ওরা এই জয় মা তারার দোকানে একটু খাবার খুঁজছে, এবং সেই দিক থেকে ওরা এসেই বলছে আমাদের একজনকে আগে খাবার দাও, দুজনকে নয়, কারণ ওরা টিফিনের পয়সা জমিয়ে এখানে খেতে এসছে। এর থেকে আমার কাছে বড় পাওয়া আর কিচ্ছু নেই। আর আমি এই জন্য এই ভিডিওটা করছি একটাই কারণ, আমিও মাকে অসংখ্য, মাকে তো আমার মা তো আছেনই, আর আমার এই দু আঙ্কেলের জন্য একটুখানি প্রার্থনা করবো, আমিও মায়ের কাছে নিশ্চয়ই প্রার্থনা করবো। তোমাদের পরীক্ষা হয়ে গেছে না? পরীক্ষা হবে। তোমার নাম কি? তোমার নাম জ্যোতির্ময়। তোমার নাম কি? আমির কর্মকার।
জয় মা তারা, নিশ্চয়ই।
আমির, আমার ছেলের নাম আমির, আমির কর্মকার। আমির আর
আমি কোনো ইউটিউবার না,
দু আঙ্কেল এই জয় মা তারা দোকানে খেতে কি কি খেলে তোমরা?
ঠিক আছে, এটা দেখিয়ে নিয়ে এটা।
আমরা নান আর কেমন লাগলো? খুব ভালো লেগেছে। খুব ভালো লেগেছে। কোনো দোকানে এরকম খাবারের টেস্ট পাইনি যেটা এই দোকানে পেয়েছি। বাহ বাহ বাহ, সবই মায়ের কৃপা, সবই মায়ের কৃপা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখছেন যারা, এটা তো আমি আমার মোবাইলে আমি ছাড়বো, এটা আমার কোনো তো চ্যানেল নেই, আমার যা বন্ধুরা আছে আমি তাদেরকে দেখাতে চাইবো যে দেখো এরা দুজন ছোট্ট একটা ছেলে, দুজন কোন ক্লাসে পড়ো তোমরা? তোমরা টেনে পড়ো। হ্যাঁ, দুটো একদম ছোট্ট ফুলের মতো একবারে। ওরাই জয় মা তারার দোকানে খেয়েছে এবং খাবারটা তোমরা কেমন, মানে অনুভব কি, খাবারটা খেয়ে কি মনে হলো তোমাদের?
মানে এমন খাবার যেটা আমি খেলাম, অন্য কোনো রেস্টুরেন্টে এই খাবার খাইনি। অনেক জায়গায় গেছি, কলকাতায় অনেক বড় বড় জায়গায় গেছি, কিন্তু এইরকম টেস্ট স্বাদ কোথাও পাইনি।
তাহলে আমরা স্ট্রিট ফুডে তো আমরা খেতে পারি নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই পারি।
আমরা স্ট্রিট ফুডে খেতে পারি একদম। ধন্যবাদ তোমাদের দুজনকে, তোমাদের দু বন্ধু, তোমরা দু বন্ধু, এবং আমি তোমাদের জন্য প্রার্থনা করি তোমরা আরো বড় হও। আর আবিরকে বলি আর কি নাম জ্যোতির্ময়কে বলি, তোমরা দুজনে ভীষণ ভীষণ বন্ধুত্ব এরকম বজায় রেখো, সবসময় থেকো আর ভালো থেকো তোমরা সবাই। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম আমি, আরেকটা কথা ভীষণ কথাটা আমার মনে ধরেছে বলেই আমি, ওরা প্রথমে একটা প্লেট দিয়েছিল খাবারের জন্য, একটা প্লেট মানে একজনে দু বন্ধু ভাগ করে খাবে। তার একটাই কারণ, ওদের কাছে অর্থটা অনেক কম, অর্থটা অনেক কম।
একটা কথা জিজ্ঞাসা করবো, চারটে খিচুড়ি জান না, জিজ্ঞেস করুন না, ওখানে গিয়ে বলুন, বলে দেবেন।
আমি বললাম আগে তোরা খা, তাহলে পরে এবং পরে পয়সা নেবো, এইটুখানি বললাম।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার দিয়ে 4 টাকা নিয়েছি, চারটে খিচুড়ি আর দুটো কুলচা নিয়েছে, খারাপ কিছু নাই, বেশি কম নেয়নি না, আমি হিসাব করছি মানে কম নিয়েছি।
এবং আমি আমি রাস্তায় হকারি করেও আমি এইরকম ছোট ছোট ছেলেদেরকে আমি পাই, ছোট ছোট আমার আঙ্কেলদেরকে পাই, এটাই আমার কাছে বিশাল বড় পাওয়া। মা ওদের ভালো করুক, মা ওদের সুখে রাখুক, শান্তিতে রাখুক, ভালো রাখুক। করুণাময়ী মা আমাদের সবাইকে ভালো রাখবে, অবশ্যই ভালো রাখবে, এই প্রার্থনা করি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। তোমরা বলবে না একবার জয় মা তারা?
জয় মা তারা, জয় মা তারা।
জয় মা তারা।
তো কতদিন আগে এসেছিল ওরা?
এটা মার্চের 2 তারিখে।
আচ্ছা আচ্ছা,
এই যে ছবিটা তোলা আছে সেটাই তোলা, মার্চের 2 তারিখে।
আচ্ছা আচ্ছা,
এর থেকে আর বড় পাওনা কি হতে পারে?
একদম।
হ্যাঁ,
এই বড় বড় কিছু। আমি আপনার নাম শুনে আসাম থেকে চলে আসলাম, আপনার সাথে কালকে দেখা করার জন্য।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসাম শিলচর থেকে আসলাম।
আসাম শিলচর।
শিলচর। অরুণদা খাওয়া ভালো, ইউটিউবে যাচ্ছি, তার জন্য স্পেশালি খাওয়ার জন্য এসে গেছি। শিলচর থেকে আসলাম আমি।
আসাম থেকে আসা ভিডিও দেখে।
আসাম থেকে ভিডিও দেখে আসলাম, ভিডিও না দেখালে জানতেই পারতাম না, তো ভিডিও দেখে আসলাম আমি।
শিলিগুড়ি থেকে আপনার বড় ফ্যান, শিলিগুড়ি থেকে আপনার কাছে এসেছি, আপনার ভিডিও দেখে হ্যাঁ, আপনার বিশাল বড় ফ্যান আমরা, জাস্ট ভিডিওতে এতদিন দেখেছি, কোনোদিনও সামনে হয়নি, আপনাকে সামনাসামনি দেখলাম, মানে কি যে বলবো আর কোনো বলার ভাষা নেই।
আরে জয় মা, মায়ের জন্য, মায়ের কৃপা।
মানে বিশ্বাস হচ্ছে না, নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না।
খাবার কি খেয়েছেন?
খাবার খাইনি, প্যাক করালাম, আমরা খেয়ে নিলাম তো ওখানে, তো গিয়ে
এই যে আমি প্যাক করালাম।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই প্যাক করবো। আছি আপনার জন্যই আসা এখানে আমাদের।
মায়ের কৃপা, মা মা ভালো রাখুক সবাইকে, এটা সব সময়ের জন্য বলি, মা ভালো থাকুক আর মা সবাইকে ভালো রাখুক।
একদম একদম বিশাল বড় ফ্যান আমরা আপনাদের, বিশাল বিশাল বড়, বিশাল বড়।
আমি আচ্ছা, আপনারা তখন থেকে বলছেন আমার ফ্যান, আমার ফ্যান, আমি কি কারণটা জানতে পারি?
আপনার রান্না হাতে, আপনার হাতে রান্না, আর তো কিছু না।
কি কারণটা কি? তো খেলেন না, তো খেলেনই না, কিচ্ছু করলেন না এখনো, মানে অধ্যানাং ভোজন, ঘ্রাণে অধ্যানাং ভোজন।
আপনার হাতে বলে না ঘ্রাণেই আধা, মানে হয় না, একদম ওটাই ওটাই হয়ে গেল আমার লাস্ট। এখন বাড়িতে গিয়ে লাঞ্চটা হবে। একদম খুব ভালো লাগলো।
আচ্ছা
শিলিগুড়ি থেকে অরুণদার কাছে টেস্ট করার জন্য, অরুণদার খাবার।
অরুণদার কাছে টেস্ট করার জন্য শিলিগুড়ি।
একদম একদম অরুণদার কাছে। আর কিছু কিছু কাজও আছে, মানে মেন তো অরুণদাই ছিল আমাদের।
একদম
মেন Street Food এক্সপ্লোর করতে। আমরা কিন্তু কোনো ইউটিউবার নই।
না না,
আমরা একদম নর্মাল, কোনো ইউটিউবার নই আমরা।
আমি এই মেসেজটা দিই যে আমরা অনেকেরই ধারণা যে আমাদের স্ট্রিট ফুডে খাবার খেলে নাকি শরীর খারাপ করে বা খুব অসুবিধে ফিল্ড হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো আমি এইটুখানি যদি বলতেই পারি, এবং আমি Street Food যারা আমরা Street Food যারা আমরা স্ট্রিট ফুডে যারা আমরা ব্যবসা করি, যারা আমরা হকারি করি, তাদেরকে একটা মেসেজ আমি দিতে পারি, একটা বার্তা আমি দিতে পারি যে তোমরাও ভালো খাবার বিক্রি করো, ভালো কোয়ালিটি তৈরি করো, আর ব্যবহারটা ভালো রাখো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই দুটো তিনটে জিনিস যদি থাকে, দেখবে তোমার কাছে যারা খেতে আসেন বা তোমাদের কাছে যারা আসেন, তোমাদের কাছে যারা গ্রাহক, তোমাদের কাছে যারা লক্ষ্মী, তোমাদের কাছে যারা অতিথি, তারা আশা করি সেই আপ্যায়নটাও দরকার আছে। জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা।
আর যারা আপ্যায়ন করাটা হচ্ছে অতিথিকে আপ্যায়ন করাটার মূল জায়গা হচ্ছে অতিথিকে আপ্যায়ন করতে হবে। যেমন তোমাদের বাড়িতে যখন কেউ আত্মীয় বা অতিথি এলে যেমন আপ্যায়ন করা হয়, তুমি তো জল মিষ্টি শরবত দিয়ে আপ্যায়ন করো, সেই তুমি যদি এই জায়গাটায় ব্যবসা করো তাহলে সেই জায়গাটায় জল মিষ্টি আপ্যায়ন করার দরকার নেই, কিন্তু অ্যাটলিস্ট বলতে তো পারো যে দাদা তুমি কেমন আছো, বা এই ভালো কথাটা যদি বলা যেতে পারে, আমার মনে হয় তোমাদের কাছে যারা খেতে আসে তারা মুগ্ধ হতে পারে।
হুম, হ্যাঁ
হ্যাঁ, এইটুখানি বলা যেতেই পারে যে দাদা, বা তুমি দেখছো তোমার কাছে দাঁড়িয়ে একজন এসছেন, সে দিদি ভাই হোক বা দাদাই হোক, দেখছো জল ঘাম হচ্ছে বা কষ্ট হচ্ছে, দাদা আগে জল খাও, পরে তুমি দোকানের খাবার খাবে, আগে জলটা খাও।
হ্যাঁ, একদম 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 একদম
হ্যাঁ, আগে জলটা খাও, আগে একটু চোখে মুখে জল দাও। এবং আমি সেটা বলি, আমিও সেটা বলি, আমি যখন দেখি দোকানে এসে ঘেমে যায়, আমি বলি আগে একটু চোখে মুখে জল দাও, খাবার পরে খাবে, আগে জল খাও। এইগুলো হচ্ছে আমাদের বাইরের আপ্যায়ন, আমাদের দোকানদানির আপ্যায়ন। কারণ ওই মুহূর্তে তো আমি ব্যবসা করব তোমাদেরকে নিয়ে, কারণ আমি যাদেরকে খাবার দেবো তারা আমার অতিথি, তাদেরকে নিয়ে আমার পরিবার ভালো থাকবে তোমাদেরকে নিয়ে।
একদম
তাহলে আগে লক্ষ্মী, আগে যেনারা খেতে আসেন অতিথি, তাদেরকে যদি আমি আপ্যায়ন ভাবে যদি ভালোভাবে করতে পারি, তাহলে তোমার পরিবারও ভালো থাকতে পারে।
একদম দারুণ কথা।
এইটুখানি বলবো। একদম ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, জয় মা তারা।
জয় মাতারা, জয় মা।